বাংলাদেশ থেকে স্টুডেন্টদেরকে একটা কথা বলবো, আপনারা শুধু কেবল আল্লাহ মাইনাসের মাইনাসের জ্যাকেট 30 কভার দেবে কিনা 40 কভার দেবে না। আসলে আমি আপনাদেরকে টেম্পারেচারের সিস্টেমটা বুঝে দিই। আমাদের দেশের আর্দ্রতা আর বাইরের দেশের আর্দ্রতা টোটালি ডিফারেন্স। আমি 9 বছর ছিলাম, আমি আপনাকে বলে দিই সেটা। যখন স্নো পড়বে তখন শীতটা খুবই কম লাগবে, একদম কম, আমাদের দেশের শীতের মতো না। আর যখন আপনার -0 থাকবে, একদম 0 থাকবে, আর 1 থাকবে, 2 থাকবে, ওইটা না আপনার কান কোন আপনার পুরো একদম ইয়ে হয়ে যায়। যত বেশি আপনার টেম্পারেচার বেশি হবে তত আপনার কিন্তু শীতটা কম লাগে। স্নো পড়লে আপনার শীত একদম, আপনি তখন টি শার্ট পরেও আপনি হাঁটতে পারবেন। কোন ব্র্যান্ড চান? আমেরিকান ইগল চান, হলস্টার চান, ডকার্সের চান, সব আছে, বানানা রিপাবলিক চান।
বানানা রিপাবলিক।
দেখেন আমি যে কটা ব্র্যান্ড বলছি, গুগলে সার্চ করেন, র্যাঙ্কিং এর সবার টপে থাকে এগুলো, সেই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আছে। প্রোডাক্ট দেখলেই বুঝতে পারবে, এই কথাটা বললেন না। অথেন্টিক ছাড়া কিন্তু আমাদের শোরুমে কোনো প্রোডাক্ট নাই। কপি প্রোডাক্ট চাইলে দয়া করে আমাদের শোরুমে আইসেন না, আমরা আসলে এগুলো শুনলে বিরক্ত হই। একটু দেখেন, একটু লোভ লাগে দিই, হ্যাঁ জাস্ট একটু লোভ লাগে দেই, পুরো ঢাকা শহর কারো কাছে আছে কিনা দেখেন, ঠিক আছে? এগুলো খুললে মনে করেন মাথা, আমার টাইপের অনেক দোকান আছে, না না পুরো খুলে দেখাইলে গুণ হয়ে যাবে, এটা দেখাবো না।
এটা কি পুরো খুলে দেখাবেন?
সকালবেলা আসছে এগুলো, হ্যাঁ এই যে
আচ্ছা,
12টা কালার আছে।
দেখেন, আমি আপনাকে বলি, এই যে সকালবেলা যে আসছে 1 বাই 1 পলি করে, এখানে দেখেন ওরা এগুলো চেক করছে, গুছানো নাই।
ও আপনারা এখনো গুছানো নেই।
হ্যাঁ
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে উত্তরার অনেক বড় একটি এক্সপোর্টের আউটলেটে। এটা হচ্ছে গ্যালারিয়ানের একেবারে নতুন আউটলেট। আর আমাদের সাথে আছেন সব থেকে শপের ওনার। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের এই নতুন আউটলেটটা তো বিশাল এক বড় একটা আউটলেট।
জি,
এখানে আসলে মূলত কাস্টমাররা কি কি পাবে,
আমরা মূলত 100% অরিজিনাল এক্সপোর্টের প্রিমিয়াম মেন্সের সকল আইটেমগুলো পাবে। এটা হলো আপনার হলো বক্সার থেকে আরম্ভ করে একদম মানে সামার, মানে 12 মাসের, মানে সোজা কথা হলো উইন্টার প্লাস হলো সামার, সব ধরনের আইটেমগুলোই আল্লাহর মধ্যে এই শোরুমটাতে পাবে।
লোকেশনটা কোথায়?
আচ্ছা, এইটার লোকেশনটা হলো খুবই ইজি একটা লোকেশন, পুরো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারবে। খুব সুন্দর, যেহেতু এটা হলো আপনার একদম মানে মেইন রোডের সাথে। এটা হলো আপনার উত্তরা 11 নাম্বার সেক্টর, পশ্চিম থানা, পশ্চিম থানা গেটের ঠিক সাথেই আমাদের গ্যালারিয়ানের এই নতুন আউটলেটটা। এটা যদি আপনি মানে মেট্রো রেল দিয়ে আসে বা বাসে আসে, আমি একদম সুন্দর করে লোকেশনটা বলে দিচ্ছি। যদি কেউ মেট্রো রেল দিয়ে আসতে চান, উত্তরা উত্তরে আসবেন, এসে আপনি একটা রিক্সাকে বলবেন যে উত্তরা 11 নাম্বার পশ্চিম থানা গেট, এই গেটের সাথেই আমাদের গ্যালারিয়ানটা শোরুমটা পাবেন। এছাড়া আপনি চাইলে হাউস বিল্ডিংয়ে আসতে পারেন। উত্তরা হাউস বিল্ডিংয়ে এসে আপনি আপনার 10 টাকা ভাড়া নেবে, একদম থানার গেটে, হ্যাঁ পশ্চিম থানা গেটই নামে দেবে, 10 টাকা ভাড়া নেবে। খুব সুন্দর একটা লোকেশন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি যে কোনো জায়গা থেকে, টাঙ্গাইল বলেন, বা আরো কোন কোন জায়গা আছে। আপনার হাউস বিল্ডিং এ আসলেন, হাউস বিল্ডিং থেকে আপনি ডাইরেক্ট আপনি 10 টাকা ভাড়া দিয়ে চলে আসলেন উত্তরা পশ্চিম থানা গেট চলে আসলেন। মেট্রো রেল দিয়ে আসলেন, মেট্রো রেল দিয়ে আপনি চলে আসলেন আপনার উত্তরা, উত্তরে এসে বলবেন যে উত্তরা পশ্চিম থানা গেট। ইনশাল্লাহ আমাদের এত বড় সুন্দর একটা লোকেশন পাবেন ইনশাল্লাহ। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম যত টপ লেভেলের, মানে আপনার ইন্টারন্যাশনাল টপ ব্র্যান্ডের যত প্রোডাক্ট আছে, যত হাই লেভেলের যত ব্র্যান্ড আছে, সব ব্র্যান্ডের ডেনিম প্যান্ট এবং শার্ট এবং পোলো শার্ট এবং টি শার্ট প্রিমিয়াম এবং আপনার মাইনাসের জ্যাকেট, আবার জ্যাকেট, সুইপ শার্ট, হুডি এবং ট্রাউজার, হাফ শার্ট, মানে বক্সার, মানে মেন্সের। আপনি একটু লক্ষ্য করে দেখেন ভাই, আমরা আপনাদের জন্য এই সেকশন মানে এখান থেকে শেষ মাত্রা পর্যন্ত শুধু ডেনিম এবং
ভাই এটা কত স্কোয়ার ফিটের দোকান? এটা
এটা হলো 750 স্কোয়ার ফিটের দোকান।
মানে বিশাল বড় সাইজের দোকান।
এটা আল্লাহর রহমতে হ্যাঁ বিশাল বড়। তবে আমাদের একটা কথা হলো, আমাদের তিনটা আউটলেট, আমরা শুধুমাত্র প্রিমিয়াম প্রোডাক্ট নিয়ে কাজ করি। এক্সপোর্টের প্রোডাক্ট সব জায়গায় পাওয়া যায় তিনটা গ্রেডের। একটা হলো A grade stock QC collection, যেটা বাইরে শিপমেন্ট হবে, শোরুমে যেটা যাবে ওইটা। আরেকটা হলো বি গ্রেডের প্রোডাক্ট, টুকটাক হালকা প্রবলেম থাকে বা মনে করেন এই বছরে কাজ হলো 2 বছর পরে যে মার্কেটে ছাড়ে এই। আরেকটা হলো সি গ্রেড, সি গ্রেডের প্রোডাক্টটা থাকে হলো একদম টুকটাক প্রবলেম থাকবে, সেটাকে সেলাই করে বিক্রি করে। তো এই টাইপের প্রোডাক্টগুলো বাজারে সব জায়গায় অ্যাভেলেবেল ভরা।
হুম হুম হুম
তা আমরা মূলত যেইটা আপনার শিপমেন্টের প্রোডাক্ট বাইরে চলে যাবে, বাংলাদেশ থেকে ম্যানুফ্যাকচার হয়ে বাইরের দেশে চলে যাবে, ইউরোপ আমেরিকাতে, সেই প্রোডাক্টটাই শুধুমাত্র আমাদের শোরুমে পাবেন। আপনি কোনো বি গ্রেডের, সি গ্রেডের টুকটাক যে এক্সপোর্টের প্রোডাক্টে প্রবলেম থাকে, অনেকেই মনে করেন না, এই টাইপের কোনো প্রোডাক্ট আমাদের Gallerian শোরুমে আমরা রাখি না।
মোট কথায় এতটুকু ধরতে পারেন, আপনি আজকে যেই ভিডিওটা গ্যালারিয়ানের ভিডিওটা দেখতেছেন, ঠিক এই মাস অথবা এর আগের মাসের প্রোডাক্টটাই কিন্তু শিপমেন্ট হওয়া ক্যান্সেল যে প্রোডাক্টটা, সেটাই আপনি শিপমেন্টের যেটা শিপমেন্টের।
সুপার ইনটেক প্রোডাক্ট, জি জি জি, শিপমেন্টের প্রোডাক্টটা, শিপমেন্ট Not cancel, মানে শিপমেন্টের অরিজিন, মানে ব্যাপারটা হলো কি, আমরা শুধুমাত্র কিউসি কালেকশন এবং মার্চেন্ডাইজার থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করি, যার কারণে ওই যে 2 বছর আগের বা টুকটাক প্রবলেম ওয়ালা প্রোডাক্ট না, কোনো ক্যান্সেল প্রোডাক্ট থাকে না।
আচ্ছা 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 আচ্ছা, ক্যান্সেল কোনো প্রোডাক্ট থাকে না।
অন্য অন্য জায়গায় আপনি আসবেন কোনো না কোনো প্রবলেম। আমাদের প্রোডাক্টে একটা কথা বলে রাখি যে চুল পরিমাণ কোনো প্রোডাক্টে কোনো দাগ, কোনো ফুটা বা কোনো সমস্যা এই টাইপের পাবেন না। এবং যে প্রোডাক্টগুলো থাকে
ভাই, কিছু কিছু প্রোডাক্টে তো আপনার ডেটও লেখা আছে যে কোন তারিখে কোন মাসে কোন দিনে তৈরি হয়েছে।
এক্স্যাক্টলি, জি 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 হ্যাঁ, সেটাও পাবে। এই আমি আপনার মূলত কথা হলো কি, আমরা শুধুমাত্র Gallerian শোরুম, আমরা আমাদের তিনটা আউটলেটই শুধুমাত্র প্রিমিয়াম ব্র্যান্ড এবং প্রিমিয়াম প্রোডাক্টগুলোই রাখি, একদম বেছে বেছে প্রোডাক্ট, এক্সেপশনাল।
এক্সেপশনাল যে আইটেমগুলা 2 পিস 3 পিস 4 পিস বের হয় সেগুলাই মূলত পাবে।
হ্যাঁ জি জি জি, আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবেল সব জায়গায় পাবে না, আর এগুলো থাকেও না, খুব লিমিটেড।
আপনি নিজেও তো 4 পিস 5 পিস পান, এর চাই এর বেশি তো না।
জি, এর বেশি না, স্যাম্পল কালেকশন প্রোডাক্টের থেকে বেশি হয় না।
বুঝতে পারছেন? সো এই টাইপের হয়। তো আল্লাহর রহমতে আমাদের এখানে ডেনিমের কমসে কম 20 থেকে 25টা ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, ঠিক আছে?
হুম
এবং হলো টপ গ্রেডের প্রোডাক্ট, মানে আপনার হলো এক্সপোর্টের প্রোডাক্ট হইলেই হবে না, কিন্তু আপনি দেখতে হবে কোন ব্র্যান্ডটা টপ লেভেলে আছে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ কত নাম্বারে আছে?
ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ কত নাম্বার আছে? তা আমরা 1 থেকে 10 র্যাঙ্কিং এর ভিতরে যেই প্রোডাক্টগুলো, যে ব্র্যান্ডগুলো, সেই ব্র্যান্ডের প্রোডাক্টই আমাদের শোরুমে রাখি। তো এতটুকু বলবো যে যারা দেশের বাইরে আছেন বা দেশের বাইরে যেতে চাচ্ছেন, 12 মাসের প্রোডাক্ট লাগে আপনাদের, ওই দেশের প্রোডাক্টগুলো হিউজ দামে কিনতে হয়, আমাদের এখান থেকে আল্লাহর রহমতে মোটামুটি রিজনেবল প্রাইসে পাবেন। তবে আমি একটা কথা বলবো যে 10 জায়গা শোরুমে যাচাই বাছাই করে আমাদের প্রোডাক্ট দেখবেন যে ওই প্রোডাক্ট আর আমাদের প্রোডাক্ট রাতে দিনে তফাৎ পাবেন।
আচ্ছা আচ্ছা।
আপনি আজকে যে জিনিসটা এখন তৈরি হচ্ছে সেই জিনিসটা আর 2 বছর আগের প্রোডাক্টটা কিন্তু এক হবে না, একই দাম হবে না। সো আল্লাহর রহমতে এই থেকে এই পর্যন্ত টোটালি থাকবে আমাদের ডেনিমের কালেকশন, চিনো প্যান্টের কালেকশন থাকবে, এবং আমাদের এই পাশটাতে শুধু কেবল টি শার্ট রাখছি। এখানে টি শার্টে শুরু হয়েছে আমাদের 300 টাকা থেকে 1450 টাকা পর্যন্ত টি শার্টের প্রাইস আছে, গোল গোলা টি শার্ট, ঠিক আছে?
হুম
300 টাকা, 450 টাকা থেকে আরম্ভ করে 650, 900, 850, 1250, 1450 পর্যন্ত টি শার্টের প্রাইস।
ভাই 10টা দেখে একটা নিতে পারবে না
ভাই আমাদের দুইটা ট্রায়াল রুম আছে। আমি কাস্টমারকে বলি, ভাই আপনি আসেন, দেখেন, সময় নিয়ে 10টা দেখে আপনাকে কোনটাতে সুন্দর লাগে, কোনটাতে আপনাকে ভালো লাগবে দেখে রিল্যাক্সে সুন্দরভাবে নেন।
গায়ে দিয়ে তারপর?
আমার কথা হলো আপনি যদি আমার দোকানের প্রোডাক্ট নিয়ে সন্তুষ্ট থাকেন, পরবর্তীতে কিন্তু আপনি আমার কাছে আসবেন এবং আপনার ফ্যামিলির এতটুকু বলতে পারবো, অ্যাটলিস্ট এই কথাটা বলতে পারবো যে আমার দোকানের প্রোডাক্ট নিয়ে আল্লাহর মধ্যে সন্তুষ্ট হতে হবে, ফ্যামিলির সবাই খুশি হবে।
হ্যাঁ।
কারণ আমরা 10টা প্রোডাক্ট দেখে 2টা 3টা প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসি, এরকম করে বেছে বেছে প্রোডাক্টগুলো আমাদের কালেক্ট করা থাকে। শুধু এবারে যে গার্মেন্টসের প্রোডাক্ট কিন্তু আমরা কিনি না, আমাদের কিন্তু কোনো স্টক লটের প্রোডাক্ট কিনা হয় না যে পাইলাম ফ্যাক্টরি থেকে নিয়ে আসলাম, না।
হুম হুম হুম
আমাদের আপনি 10টা প্রোডাক্ট দেখবেন, 10টাই আপনার নিতে মন চাইবে, এই টাইপের প্রোডাক্টগুলো অনেক বাছাই করে আমরা টাকা বেশি দিয়েই বাড়িয়ে আপনার হলো এই প্রোডাক্টগুলো নিয়ে থাকি।
কারণ আপনি নিজেই তো অনেক বাছাই করে নিয়ে আসেন।
আপনি মনে করেন সাপোজ আমার কাছে মনে করেন 50 পিস প্রোডাক্ট বিক্রি করলেন, আমি আপনাকে অফার করবো যে আমি এখান থেকে এই এই প্রোডাক্টগুলো নিব, আপনাকে আমি বাড়িয়ে দিব।
হ্যাঁ।
এইভাবেই আমি প্রোডাক্টটা সংগ্রহ করি, আমি একদম লট সহকারে কিনে নিয়ে আসি না। আসেন 10 জায়গায় দেখেন, আমার প্রোডাক্টগুলো দেখবেন, যাচাই বাছাই করতে পারবেন তখন। এই সাইডে আপনার হলো ডেনিমের কালেকশনগুলো রেখেছি, এই সাইডে প্রিমিয়াম যত মানে টি শার্ট আছে এগুলো রাখছি।
হুম। আর আজকের ভিডিওতে জাস্ট বেসিক একটা ধারণা দেওয়া হচ্ছে যে এই নতুন আউটলেটে আসলে কি কি পাবে আর কি।
আমি আজকে প্রোডাক্ট দেখাবো না। জি জি, আমাদের ঠিকানা, হ্যাঁ এখানে আমাদের একটু হাফ শার্ট গুলো দেখে দেই, যে এই হাফ শার্ট গুলো আপনি কোথাও পাবেন না ইনশাল্লাহ। এই দেখেন নেক্সট এর হাফ শার্ট গুলো খুব সুন্দর, একদম অথেন্টিক অরিজিনাল, এগুলো আল্লাহর রহমতে আমাদের পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, অথেন্টিক অরিজিনাল।
এত সুন্দর প্রোডাক্ট আমার আসলে পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে। এই যেগুলো আল্লাহর রহমতে আমাদের শোরুম থেকে পাবে।
হুম, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড প্রিন্ট এগুলো।
দেখেন এই যে এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর সুন্দর, মানে এগুলো আল্লাহর রহমতে যারা শোরুমে এসে দেখছে সবাই প্রশংসা করছে এবং খুবই সুন্দর প্রোডাক্ট এগুলো।
হ্যাঁ,
দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট এগুলো। এবং আমাদের এখানে রেমি কটন, কটনের ভিতরে এত সুন্দর সুন্দর ট্রাউজার আছে, আপনি নিজেও দেখলে মনে হচ্ছে যে আমি 3-4টা করে নিই। ইভেন এটাই সত্য কথা যে শোরুমে এসে এক একজনের 2-3টা করে নিয়ে যায়।
আচ্ছা ভাই, আমার একটা কোয়েশ্চেন, আপনারা কি অনলাইন ডেলিভারি দেন কিনা?
জি, আসলে আমাদের অনলাইনে ডেলিভারিটা আমরা আসলে করতে পারি না, কারণ এক্সপোর্টের প্রোডাক্ট তো। আমাদের সাথে আপনি চেষ্টা করবেন যে শোরুমে ভিজিট করলে সব থেকে ভালো হয়, কারণ এগুলোর প্যাটার্ন সঠিকভাবে আপনার না দিতে পারলে আপনার সমস্যা হয়। তো এই যে এই প্রোডাক্টগুলো দেখেন, হিউজ হিউজ সুন্দর সুন্দর কালেকশন আছে। দেখেন হাফ শার্টের অভাব নেই, কত সুন্দর সুন্দর প্রোডাক্ট আল্লাহর রহমতে মাশাআল্লাহ। তো আল্লাহর রহমতে আমরা আপনাদেরকে দিতে পারবো আপনার পছন্দের প্রোডাক্টগুলো ইনশাল্লাহ। এই যে দেখেন খুব সুন্দর, এই যে দেখেন সুফিয়ান ভাই, এখানে দেখেন এই ট্রাউজারগুলো না আপনি ফ্যামিলির বাই অরিজিনাল নেক্সটের ট্রাউজার।
এগুলো কি অরিজিনাল?
সবচেয়ে মজার বিষয় হলো এগুলো পরে যারা আমাদের থেকে নিচ্ছে, কালকে একটা কাস্টমার আমাকে বলে ভাই এত আরামদায়ক, আমার সত্যি ভালো লাগছে। যখন এই কথাগুলো শুনি না তখন কিন্তু মানে মন চায় যে আরো কি দেওয়া যায়।
আপনাদের তো রিপিট কাস্টমার,
রিপিট কাস্টমারই বেশি। আর আমাদের আসলে সব দোকানের মতন ওই টাইপের এভারেজের প্রোডাক্ট আমাদের শোরুমে থাকে না। এই যে এটা দেখেন, এই যে দেখেন এগুলো, এগুলো পেয়ে যাবে 700 করে।
কালারগুলো সুন্দর।
অনেক সুন্দর সুন্দর কালার, 700।
এগুলো আপনি রাফ এন্ড টাফ পরতেও পারবেন, আবার রাতে পরে ঘুমাতেও পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুমাতেও পারবেন। হ্যাঁ, আপনি মনে করেন বাসার বাইরে কোথাও যেতে চাচ্ছেন, আপনি পরে খুবই রিল্যাক্সে এবং আরামদায়ক। যদি আরামদায়ক না হয় টাকা রিটার্ন করে দিব, সমস্যা নেই। ঠিক আছে, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট এগুলো। আশা করি প্রোডাক্ট দেখে প্রোডাক্ট নিয়ে সন্তুষ্ট থাকবে। এক কথা তো আমি বলেই দিলাম, সেটা শার্ট হোক, প্যান্ট হোক, টি শার্ট হোক, পোলো শার্ট হোক, যা কিছু আছে না কেন আল্লাহর রহমতে এগুলো পাবে। আসলে দেখিয়ে শেষ করতে পারবো না। এখানে দেখেন আমাদের এখানে আল্লাহর রহমতে এই জায়গায় আমাদের বক্সার কালেকশন রাখছি। আপনি এত সুন্দর সুন্দর, এই যে দেখেন এগুলো হলো সিকের বক্সার, হ্যাঁ, ক্যালভিন ক্লিনের বক্সার পেয়ে যাবেন আমাদের শোরুমে।
একদম অথেন্টিক
হ্যাঁ হ্যাঁ, একদম অথেন্টিক ভাই। আসলে প্রোডাক্ট দেখলেই বুঝতে পারবে, এই কথাটা বললেন না, অথেন্টিক ছাড়া কিন্তু আমাদের শোরুমে কোনো প্রোডাক্ট নাই। কপি প্রোডাক্ট চাইলে দয়া করে আমাদের শোরুমে আইসেন না। আমরা আসলে এগুলো শুনলে বিরক্ত হই। কেন বিরক্ত হই? কারণ আমরা তো আসলে কপি প্রোডাক্ট সেল করি না। তো দেখেন এগুলো টমি হিলফিগার, এই যে দেখিয়ে দিই। আর এগুলো ঢাকার প্রোডাক্ট না, এগুলো চিটাগংয়ের প্রোডাক্ট, সব লেখা আছে।
ফ্যাব্রিক্স ভাই,
80% কটন আর 2% বিসকস, হ্যাঁ, 5% স্প্যান্ডেক্স।
স্প্যান্ডেক্স।
ঠিক আছে, তো এই টাইপের প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে আমাদের শোরুম থাকে। আমি জাস্ট আপনাকে জাস্ট দেখাচ্ছি, হ্যাঁ, ইচ্ছা মতন দেখে দেখে যা ভালো লাগে দেখে দেখে নিতে পারবে এগুলো। হ্যাঁ, আপনার গেজেরও আছে ভাই। আসলে আমি জাস্ট,
গেজের আন্ডারওয়্যার আমি এর আগে দেখি নাই, আমি দেখে আপনাকে দেখাইছি।
আচ্ছা আপনি তো নিজেই তো বলছেন যে ভাই এই তো আমি, হ্যাঁ এই যে দেখেন গেজের আরো অনেক সুন্দর আছে ভাই।
হ্যাঁ, আমি এই ব্র্যান্ডের বক্সার দেখি নাই এর আগে।
আসলে নতুন শোরুম তো, মানে জাস্ট আমি আপনাকে একটা পরিচিতির জন্য আপনার হলো এই যে দেখেন এখানে রকিজের কার্গো চলে আসছে, কত সুন্দর সুন্দর যে কার্গো চলে আসছে ভাই। এগুলো আপনার কালার হবে 4টা, এই যে কালার 4টা হবে। মানে আপনার এই শোরুমটাতে আসলে হয় কি, প্রোডাক্ট দেখে আল্লাহর রহমতে মন ভরবে। বড় স্পেস আছে, ট্রায়াল রুম আছে, এই যে দেখেন, হ্যাঁ এখানে ডপ শোল্ডার আছে, সবকিছু হবে, মেশের ইয়ে আছে।
টি শার্টও আছে তো ভাই।
এই জায়গায় আপনার প্রচুর পরিমাণ পোলো আসে, প্রতিনিয়ত টুকটাক করে আসে। এই দেখেন এই দেখেন, এগুলো আপনি খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন 1250 টাকার ভিতরে। যে তিনটা কালার আসছে, যে 1250 টাকার ভিতরে এই জগার্স গুলো পেয়ে যাবেন, এগুলো পেয়ে যাবেন আল্লাহর রহমতে। দেখেন আবার এই যে এটা পাবেন 950 টাকা করে, 5 পকেটের। অনেক ভাইয়া আমি আপনাকে বলি যে এই জায়গায় অফিসিয়ালি যারা আপনার চিনো পেন খোঁজেন, কত সুন্দর করে রাখা আছে দেখেন। আপনার সাইজ ওয়াইজ কোন ব্র্যান্ড চান, আমেরিকান ইগল চান, হলস্টার চান, ডকার্সের চান, সব আছে, বানানা রিপাবলিক চান।
বানানা রিপাবলিক।
দেখেন আমি যে কয়টা ব্র্যান্ড বলছি, গুগলে সার্চ করেন র্যাঙ্কিং এ সবার টপে থাকে এগুলো, সেই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আছে। এইবার আসেন দেখেন এইভাবে পলি করা আল্লাহর মতো ওয়ান বাই আছে, ফুল স্লিভ পোলো আছে, হ্যাঁ ফুল স্লিভ পোলো। এই দেখেন এখানে এই সেটটাতে টোটাল পোলো কালেকশন, মানে ছোট সাইজ থেকে সর্বোচ্চ হেলদি মানুষ, যত মোটা মানুষ আছে সবার পোলো আল্লাহর মতো আমরা এখান থেকে দিতে পারবো, এবং টপ গ্রেডের প্রোডাক্ট, এভারেজের প্রোডাক্ট পাবে না। এখানে আসেন দেখেন শার্টের এত সুন্দর সুন্দর শার্ট দেখাবো ভাই। এই দেখেন ইউএস পোলোর এই শার্ট আল্লাহর মতো আমাদের কাছ থেকে পেয়ে যাবে ইনশাআল্লাহ। এগুলো ইউএস পোলোর শার্ট আছে, নেক্সট শার্ট আছে, দেখেন নেক্সট শার্ট আছে। আমি জাস্ট প্রোডাক্ট আজকে মানে দেখাবো না, জাস্ট আমি জাস্ট আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেওয়ার জন্য। এটা জারা শার্ট, এটা জারা শার্ট, এই একটা জারা শার্ট, তো এগুলো আল্লাহর মতে পেয়ে যাবে। জ্যাক এন্ড জনসের শার্ট আছে, দেখেন জ্যাক এন্ড জনসের শার্ট আছে, হ্যাঁ এই যে জ্যাক এন্ড জনসের শার্ট। সো এরকম আল্লাহর রহমতে আমাদের আল্লাহর রহমতে এখানে থাকে। নটিকার শার্ট আছে, দেখেন নটিকার শার্ট আছে, অনেক সুন্দর সুন্দর নটিকারও শার্ট আছে। মানে কোনো কিছু কমতি নাই। দেখেন এটাও নটিকার শার্ট। আমি জাস্ট মানে আপনাকে দেখাচ্ছি যে এই সেটটাতে পোলো শার্টের কালেকশন। এদিকে আসেন, এই যে বেস্ট আছে দেখেন, এগুলো একদম সুপার ভাই। আপনি এই যে দেখেন আরেকটা কথা না, এগুলো আমার দেখাইলে এখন পুরো মাথা নষ্ট হয়ে যাবে। এগুলো দেখলে পুরা মনে করেন পুরা পাগল হয়ে মানে দৌড় দিব। একটু দেখেন, একটু লোভ লাগে দিই, হ্যাঁ জাস্ট একটু লোভ লাগে দেই, পুরো ঢাকা শহর কারো কাছে আছে কিনা দেখেন, ঠিক আছে। এগুলো খুললে মনে করেন মাথা, আমার টাইপের অনেক দোকান আছে, না না পুরো খুলে দেখাইলে গুণা হয়ে যাবে, এটা দেখাবো না, ঠিক আছে।
এটা কি পুরো খুলে দেখাবেন না?
এরকম অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট থাকবে।
এটা আইসা দেখতে পারবে না ভাই, আইসা দেখলে
আয়সা হলে তো সেলের জন্যই তো রাখছি, কিন্তু এগুলো দেখালে কি হবে জানেন, আশেপাশে আমার মতন অনেক দোকান আছে, তারা মনে করেন পাগল হয়ে যাবে, হ্যাঁ কুত্তা ছোটনি ছুটবে যে ভাই এত প্রোডাক্ট, সুন্দর সুন্দর প্রোডাক্ট হয় কেমনে, ঠিক আছে, অনেক সুন্দর।
এক পিস করে সব। ভাই এটা তো জোস।
এই যে আমি আপনাকে বলি, যারা এক্সপোর্টের প্রোডাক্ট আপনার কিনেন না, আপনার সস্তার জন্য মনে করেন বস্তা ভরেন আর এগুলো কিনতে চান, এরকম করে নাকে নেবেন, নাকে দিয়ে দেখবেন যে প্রচুর পরিমাণ ব্যাড স্মেল আসে। কেন কইতারেন, 2, 4, 5 বছর আগের প্রোডাক্ট কিনেন, সস্তায় পান, একদম বস্তা এরকম বইরা পরে মনে নিতে চান না ভাই, বর্তমানে কাজ হচ্ছে যেটা সেটা নেন, 200 টাকা বেশি না হয়, অনেক তফাৎ না কিন্তু 200 টাকা বেশি, তাহলে আপনি কেন টেম্পার কম আলা ওই প্রোডাক্টটা নিতে যাবেন?
ওই যে 2, 4, 5 বছর পরেছিল,
এইটা আপনারা পরক, সমস্যা নেই, ওইটা 200 টাকা আপনাদের কাছে যদি বেশি হয় তাহলে অন্য জায়গায় ছোটাছুটি করবেন।
ওইটা আপনি বেশি দিন পরতেও তো পারবেন না।
আর যারা মনে করেন রানিং প্রোডাক্ট চান, একদম ভালো প্রোডাক্ট হতে হবে, 200 টাকা টাকার কোনো ফ্যাক্ট না ভাই। আমি যখন কিনি, যেটা সত্য কথা, আমার কাছে টাকা ফ্যাক্ট না, আমার কথা হলো আমার চোখে যেটা ভালো লাগবে ওইটা আমি নেই। হ্যাঁ।
জিনিসটা পছন্দ।
টাটকা জিনিসটা, কারণ আমার পছন্দ যদি না হয় আপনার পছন্দ হবে না, এইটা আমার সবসময় মাথায় থাকে। তো এই সাইডটাতে এই যে এগুলো আল্লাহর রহমতে আমাদের এখান থেকে পাবেন ইনশাল্লাহ।
এই
-30 কভার করবে।
এখানে আপনার আরেকটা কথা হইলো কি জানেন, একটা কথা আমি বলে দেই, আমি নিজেও আপনার কিন্তু আপনার হলো ইউরোপে ছিলাম পরে 9 বছর। বাংলাদেশ থেকে স্টুডেন্টদেরকে একটা কথা বলবো, আপনারা শুধু কেবল জানেন আল্লাহ মাইনাসের মাইনাসের জ্যাকেট 30 কভার দেবে কিনা 40 কভার দেবে না। আসলে আমি আপনাদেরকে টেম্পারেচারের সিস্টেমটা বুঝে দিই। আমাদের দেশের আর্দ্রতা আর বাইরের দেশের আর্দ্রতা টোটালি ডিফারেন্স। আমি 9 বছর ছিলাম, আমি আপনাকে বলে দিই সেটা। যখন স্নো পড়বে তখন শীতটা খুবই কম লাগবে, একদম কম, আমাদের দেশের শীতের মতো না। আর যখন আপনার -0 থাকবে, একদম 0 থাকবে, আর 1 থাকবে, 2 থাকবে, ওইটা না আপনার কান কোন আপনার পুরো একদম ইয়ে হয়ে যায়। যত বেশি আপনার টেম্পারেচার বেশি হবে তত আপনার কিন্তু শীতটা কম লাগে। স্নো পড়লে আপনার শীত একদম, আপনি তখন টি শার্ট পরেও আপনি হাঁটতে পারবেন। আপনারা মুভি দেখেন না, ইয়ে দেখেন না, ওখানেই তো বোঝা যায় যে আপনার হলো পাতলা পরে। আমার নিজেরই আপনার ফেসবুক পেজে দেখবেন যে কত পাতলা পাতলা জিনিস পরে বরফের সোনোর ভিতরে এইভাবে আছি। কেন? সোনো পরলে শীত লাগে না। হ্যাঁ, আপনি নর্মাল জিন্সের প্যান্ট পরে আছে থাকতে পারবেন।
তার মানে আপনি মানে বিষয়টা ভাঙ্গিয়ে দেন যে কত নিবে, মাইনাস কত নিবে তারা,
জি, আমি আপনাকে বলি একদম যেটা সত্যি কথা, আমাদের দেশের শীত আর ওই দেশের শীত টোটালি ডিফারেন্স। হ্যাঁ, এখান থেকে মনে করে না আমার মনে হয় মোটা জ্যাকেট না হলে মনে হয় নিতে পারি, এটা না, আসলে না।
যত মোটা নিতে পারে,
কমফোর্টেবল একটা বিষয় আছে, আর মোটামুটি একটা হইলে আল্লাহর মতো হয়ে যায়। তো আমরা আল্লাহর মতে বলতে পারবো এই যে এই জিনিসগুলো না কিন্তু তারা জানে না। আর দোকানদারেরা কিন্তু মনে করে যে মোটা একটা জিনিস পাইলে এসে যে হ্যাঁ,
মানে ভাবে যে ভাই ভিতরে 4টা 5টা পরবো, তারপরে আবার উপর দিয়ে অনেক মোটা একটা জ্যাকেট পরবো, এত লাগে না।
না না না, এত এত না, আপনি এত লাগে না ভাই। আবার আরেকটা জিনিস আছে, যেমন রাশিয়া শীতটা একরকম, রাশিয়ার শীতটা একটু বেশি।
হ্যাঁ, রাশিয়ার শীতটা অন্যরকম।
আপনি আর বাকি আপনার ইউরোপের অন্যান্য দেশের শীতের আবার অত না, যেমন জার্মানির শীত মোটামুটি আছে, স্ক্যান্ডিনেভিয়ার দেশের শীতগুলো আবার একরকম। তো অত বেশি না, আহামারি না। এটা নিয়ে টেনশনের কিছু নেই। আমাদের এখানে সোয়েটার আছে, সুইপ শার্ট আছে
এই যে যেমন আপনি যে জিনিসটা ভাঙিয়ে দিলেন, অন্যান্য দোকানদার হলে তো বলবে যে না ভাই এটা নেন, এটা নেন, এটা নেন, 5টা 10টা 15টা 20টা ধরায় দিবে।
ভাই। অন্যের ব্যাপার, তার বিজনেস হলো।
সেই ক্ষেত্রে তো তার বিজনেস হইলো।
আরেকটা ব্যাপার হলো কি, যে মানুষটা আসে ও তো স্টুডেন্ট ভিসা পাইছে, ও চিন্তা করতেছে ওখান থেকে যাইয়া যেন আমার ইয়া না। তবে হ্যাঁ, এক একটা জ্যাকেটের মূল্য ওখানে প্রায় 70, 70,000, 80,000, হ্যাঁ 60,000 টাকা, 1-1.5 লাখ টাকা এক একটা জ্যাকেটের দাম। সো আপনারা যত পারবেন চেষ্টা করবেন যে বাংলাদেশ থেকে পোশাক নিয়ে যেতে, কারণ পোশাকের মূল্য অনেক বেশি ওখানে। এই জিনিসটা করবেন। আমাদের Gallerian শোরুম আপনাদেরকে কেন আমি কথা, কারণ আমি ইউরোপে দীর্ঘ সময় ছিলাম, তো আমি বিষয়গুলো আপনাদেরকে একদম ক্লিয়ার করে দিচ্ছি। ভাই দেখেন, প্রোডাক্ট আমাদের যার পছন্দ হয় সে নিবে, ওইটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। আর আমার সবসময় কথা থাকে হলো একদম যেটা সলিড কথা, সলিড কথাটা আপনাদেরকে জানিয়ে দেওয়া, ঠিক আছে? সো আল্লাহর মতো যথেষ্ট পরিবেশে বড় হয়েছি, সবকিছু মোটামুটি অল ওভার জানি। আপনারা যারা ভালো প্রোডাক্ট চান তারা শুধু উত্তরা গ্যালারিয়ান শোরুমে আসবেন। শোরুমে আপনি আসলে বড় শোরুম তো, রিল্যাক্স মোডে আপনি সবকিছু নিতে পারবেন। শার্ট, প্যান্ট, টি শার্ট 10টা দেখেন, দেখে আপনাকে কোনটা মানে শুধু নিতে হবে না, সুন্দর লাগে কিনা, ভালো লাগে কিনা, ফিটিং হয়েছে কিনা, দেখে ভালো লাগলে আল্লাহর মতে নিবেন। প্যারা নাই, আমার কোনো প্যারা নেই ভাই। সো শোরুমের ঠিকানাটা তো আমি বলেছি, উপরে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। প্রোডাক্ট নিয়ে সন্তুষ্ট হতে হবে। দেখেন কত বড় শোরুম আল্লাহর মধ্যে শুধু আপনাদের জন্য। তবে অনেক আহামরি প্রোডাক্ট পাবেন না। আচ্ছা আমি কয়টা সেলিওর প্রোডাক্ট আজকে আসে দেখিয়ে দিই। হ্যাঁ, এই কি সকালবেলা আসছে এগুলো।
এটা কি একদম আজকে আসছে?
হ্যাঁ, এই যে দেখেন
আচ্ছা,
12টা কালার আছে,
আমি আপনাকে বলি, এই যে সকালবেলা যে আসছে 1 বাই 1 পলি করে, এখানে দেখেন ওরা এগুলো চেক করছে, গোছানো নাই।
ও আপনারা এখনো গুছানো নেই।
হ্যাঁ, এগুলো আমরা দেখিয়ে দিই, একদম ইনটেক করা প্রোডাক্ট।
আচ্ছা, আপনাদের সব ওয়ান বাই ওয়ান পলি করা আসে, বাট আপনারা খুলে এখানে রাখেন।
হ্যাঁ, মানে ব্যাপারটা হচ্ছে কি, সব প্রোডাক্ট সব সাইজ অ্যাভেলেবেল আসে না। মনে করেন যার 40 বডি তার 40, যার 42 বডি 42, সাইজ টু সাইজ আলাদা।
সাইজগুলো আলাদা করা।
যার মনে করেন 42 লাগবে তাকে বলি যে ভাই এই জিনিসটা দেখেন, আপনার এখান থেকে যেইটা ভালো লাগে আপনি আপনার মতন করে বেছে নেন।
তবে এটা ইউরোপে যেই অবস্থায় যেত ঠিক ওই অবস্থাতেই আপনার কাছে আসছে।
ঠিকই ওই অবস্থায় আছে। হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার সেলিওর প্রোডাক্ট, এগুলো আপনি পেয়ে যাবেন। এগুলোর প্রাইস খুবই রিজনেবল ভাবে দিব আল্লাহর রহমতে আমরা। এই যে দেখেন এগুলো খুবই সুন্দর। কত করে এগুলো?
1050 আছে, 1150।
আচ্ছা 1050 1150-এর ভিতরে এই পোলোগুলো আল্লাহর রহমতে পাবে। দেখেন এই যে দেখেন খুবই সুন্দর প্রিন্টের পোলো তো খুব সুন্দর লাগবে, ভালো লাগবে আশা করি।
12টা কালার।
এই দেখেন মানে খুবই সুন্দর।
পিনগুলো খুব সুন্দর, স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড সেলিওর এই প্রোডাক্টগুলো খুব ভালোই হয় আল্লাহর রহমতে, খুবই ভালো লাগবে আশা করি। তো আল্লাহর রহমতে প্রোডাক্ট নিয়ে সন্তুষ্ট থাকবেন, আসবেন আমাদের গ্যালারিয়ান নতুন শোরুমে। আর আরেকটা মজার কথা হইলো কি, আমাদের পাশে কিন্তু গরুর মাংসের অনেক মজার মজার গরুর মাংস বিক্রি করে, অনেক দূর থেকে গাড়ি নিয়ে মানুষ খেতে আসে, এসে একবার টেস্ট নিয়ে যাবেন ইনশাআল্লাহ। তো অসংখ্য ধন্যবাদ।